আবারও আক্রান্ত গনতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমের প্রতিনিধি। বারবার গনতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমের প্রতিনিধির ওপর কেন আক্রমণ নামিয়ে আনা হচ্ছে, এ নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা কল্পনা। সংবাদ মাধ্যমের প্রতিনিধির কাজ হলো ঘটনার আহ্বানকে জনগণের সামনে তুলে ধরার জন্য ক্যামেরা বন্দী করা। কোনো এক ঘটনা কোথায়, কখন, কেন, কি হচ্ছে, এইসব কিছু তুলে ধরার দায়িত্ব পালন করে থাকে সংবাদ মাধ্যমের প্রতিনিধি তথা সাংবাদিকরা। এতেই অনেকের চক্ষু স্থূল হয়ে যায় সাংবাদিকরা। দায়িত্ব পালনের জন্য বাধা দেয় সাংবাদিকদের, হুমকির মুখে পড়তে হয় সাংবাদিকদের, এমনকি হানস্তা সহ রক্তাক্ত পর্যন্ত হতে হয় সাংবাদিকদের দায়িত্ব পালন করতে গিয়ে। এক শ্রেণীর দুর্বৃত্তবাজরা ও নেশা কারবারিরা বাহুবলী প্রভাবশালী সমাজে দুষ্কৃতিকারীদের ঘটনা যাতে জনসম্মুখে প্রকাশ না করতে পারে তার জন্য বারবার সাংবাদিকদের হুমকি থেকে শুরু করে আক্রমণ করছেন। গত শনিবার বিকেলে আবারও দুষ্কৃতিকারীদের দ্বারা আক্রান্ত হতে হলো বিলোনিয়ার এক সাংবাদিককে। দুষ্কৃতিকারীরা ভেঙে ফেলল মোবাইল, ছিনতাই করল স্বর্ণের গলার হার। শুধুমাত্র সাংবাদিককে নয়, পথচারী পুরুষ এবং মহিলা সহ শিশুসহ গাড়ি চালকদের ওপর আক্রমণ সংঘটিত করে বলে অভিযোগ। এই বিষয়ে পথচারীদের পক্ষ থেকে বিলোনিয়া মহিলা থানাতে লিখিত অভিযোগ দায়ের করা যেমন করা হয়েছে, তেমনি সাংবাদিকের পক্ষ থেকেও শান্তিরবাজার থানাতেও লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে গতকাল রাতেই। পাইখোলার লক্ষণ পাল, রাজেশ পাল, আপন পাল সহ আরও কয়েকজন মিলে নাকি পাইখোলা আমতলী এলাকায় আক্রমণের তাণ্ডব লীলা শুরু করে বলে অভিযোগ উঠেছে। এরা আবার শাসক দল বিজেপি দলের রামাবলী গায়ে জড়িয়ে প্রভাবশালী হয়ে উঠেছে এমনই গুঞ্জন রয়েছে। এছাড়া এলাকাতেও এদের তাণ্ডবের গুঞ্জন রয়েছে। স্থানীয় এলাকাবাসীরা অতিষ্ঠ হয়ে রয়েছে এই দুষ্কৃতিকারীদের কারণে, এমনই জানা যায় বিভিন্ন সূত্র মারফত। ঘটনার সূত্রপাত হয় বিলোনিয়া আমজাদ নগর এক অটো চালকের সাথে। সেই অটো চালকের কাছে পাঁচ হাজার টাকা দাবি করে অটো চালক পাঁচ হাজার টাকা দিতে সক্ষম না হওয়ার কারণেই মারধর শুরু করে ওই পাষণ্ডরা। ওই মারধরের ঘটনা সাংবাদিক রূপক দে ওরফে শানু ক্যামেরায় বন্দী করতেই মদমত্ত অবস্থায় দুষ্কৃতিকারী লক্ষণ পাল, রাজেশ পাল, আপন পাল সহ আরও বেশ কয়েকজন মিলে আক্রমণ সংঘটিত করে বলে অভিযোগ জানিয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। উল্লেখ্য, লক্ষণ পাল, রাজেশ পাল, আপন পাল নেশাগ্রস্ত অবস্থায় বাইরে বাইকে চালাতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়। এই দুর্ঘটনার দায় অটো চালকের ওপর চাপিয়ে টাকা দাবি করে বলে অভিযোগ। এখন দেখার বিষয়, পুলিশ কি ওই বাহুবলী দুষ্কৃতিকারীদের আটক করতে পারবে, নাকি তাদের দেখে পুলিশ লেজ গুটিয়ে বাড়ি ফিরে যাবে, অর্থাৎ থানায় ফিরে যাবে? এখন সেটাই হচ্ছে লাখ টাকার প্রশ্ন।
বিলোনিয়া কাজটা শেষ করে সেটা মনুবাজার যাইতে লাগছিলাম। তো মনুবাজার যাওয়ার সময় পাইখোলা ব্রিজটা ক্রস করছি, ব্রিজটা ক্রস করে টার্নিংয়ের মধ্যে পাইখোলা আমতলি, জায়গাটার নাম তো আমতলি যেতে লাগছি। আর একটা বাইক আর অটোয়ে মোটামুটি একটা সংঘর্ষের মতো হয়েছিল। তো ওই জায়গাটার মধ্যে অনেক অনেক মানুষজন জ্যাম দেখে সেটা দাঁড়াইছিলাম। তো দাঁড়াইছি আর দেখি যে একটা বাচ্চা প্রচণ্ড পরিমাণে কান্দতেছে, তো তাইনের মাও মাটিত করে করে কান্দতেছে। তো এটা দেখে সেটা তো আমি অনেকক্ষণ দাঁড়াইছি। এরপর অটো যে ড্রাইভারটা আসলো তারা, তো ড্রাইভারটারে কিছু মদমত্ত অবস্থা যুবক আসলো, তারা মারধর করতেছে। তো আমি কইলাম যে তোমরা বাচ্চাটাকে একটু ছাইড়া দাও, বাচ্চাটা তো হাসপাতালে নেওয়া খুব প্রয়োজন। তো এইটা করে সেটা হাসপাতালে পাঠাইছি। তো আমি বললাম যে সামনে পাইখোলা হাসপাতাল আছে, পাইখোলা হাসপাতালে নাও, নয়তো বা ইমিডিয়েটলি বিলোনিয়া হাসপাতালে এর এডমিট করা, কারণ বাচ্চাটা তিন হইতে সাড়ে তিন বছর বয়স হবে। তো বাচ্চাটারে তারা ওই মদমত্ত যে যুবকটি আসছিল, তারা অটো ড্রাইভারের কাছে পাঁচ হাজার টাকা ডিমান্ড করছিল। তো পাঁচ হাজার টাকা দিছে না দেখিয়া তো তারা এবার কিতা করছে, অটো ড্রাইভার যখন আমি পাঠাই দিছি রুগী এসে, এরপরে তারা আমার উপরে মারধর করছে। কিছু আমার সঙ্গে আমার ভাই আসছিল, আমার মিসেস আসলো, আবু আসলো, তো আমরা সবাই মারধর করছে। সঙ্গে আমরা বিলোনিয়ার একটা স্থানীয় রিপোর্টার আসলো, এর হের নিজের উপর অ্যাটাক করছে। এরপরে তারা কোনো মতেই ছাড়ে না, মোবাইল টোবাইল ছিনিয়ে লয়ে যেতে গেছে, বাইকের চাবি লয়ে যেতে গেছে, যেমন পাচ্ছে এমনি মারধর করছে। আবার পুনরায় আবার বিলোনিয়ার দিকে আইতেও দিতেছে না। পরে আমরা মনুবাজার হয়ে শান্তির বাজার হয়ে এসে তারপর এখন বিলোনিয়া মহিলা পিএসে আইসি, এসে আমরা যা আবেদন আসলো ম্যাডামের কাছে জমা দিছি আমরা।